আচ্ছা, কত থেকে দাম শুরু, কত পর্যন্ত আছে এটা জানাবেন আগে।
45, 46, 42।
এগুলা গরু নাকি 25,000 টাকারও পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুরহাটে। দর্শক, হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার বৃহস্পতিবার। দর্শক, আজকে হচ্ছে সোমবার। এই যে আমরা পিছনে দেখতে পাচ্ছেন থরে থরে সাজানো আছে একদম হাড্ডি সার গাভীগুলো। আমরা এগুলির দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটাই দেওয়ার চেষ্টা করবো। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা গরুর দরদাম সম্পর্কে জানাবো। দর্শক, এই যে দেখেন গরুগুলোর অবস্থা দেখেন, একদম কিন্তু শুকনো হাড্ডি সার গাভী এগুলো। এই যে দেখেন সবগুলো এক সিরিয়ালে বলা যায়, প্রায় এক সিরিয়ালে 100টারও বেশি গরু কিন্তু সাজানো আছে এখানে। দেখতেই পাচ্ছেন এখান থেকে শুরু একদম শেষ পর্যন্ত। আমরা এগুলোর একটু দরদামে ধারণা দিব। চলেন কথা বলবো ব্যাপারীদের সাথে, কোথা থেকে আসলো, কেমন দামে বেচা বিক্রি হবে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এত গরু আসলো কোথা থেকে আসলো এগুলা?
বরিশালে, বরিশালে।
বরিশাল থেকে।
সব বরিশাল দর্শক, সব বরিশাল।
বরিশাল। দর্শক, বরিশালের গরু কিন্তু সব এগুলা। এগুলার এই অবস্থাকে আজকে আপনাকে জবাব দিয়ে করতে হবে। এগুলার এই অবস্থাকে আগে এটা বলেন।
ও ভাই, 2 দিন গাড়িতে রাস্তা ভালো না।
2 দিন গাড়িতে, 2 দিন।
হ্যাঁ রাস্তা ভালো না, গাড়িতে আসতে পারি না।
দর্শক আপনারা দেখেন তো, 2 দিন না খায় কি এমন হতে পারে? এই যে গরুগুলা এইরকম অবস্থা।
এগুলার আসল রহস্য কিন্তু আমরা বলে দিব ভাই।
এগুলা আসল রহস্য কি? এগুলা কি আয়না ঘরে ছিল নাকি?
না না, আয়না করেছিল না।
আয়না ঘরে ছিল না, এগুলা জেল খাটা গরু তো।
না না,
এগুলা তো দেখা যাচ্ছে আয়না ঘরে থাকা গরু সব।
আচ্ছা, একটু একটু দাম দর বলেন তাই, যে এই বাসার এই পার থেকে একটু বলেন দেখি।
আগে বলেন এগুলো বয়স কেমন কি আছে? এগুলা
এগুলার নতুন জুয়ান আছে, 4 দাঁত 6 দাঁত আছে।
সব মিক্স আছে এখানে আছে না?
আছে আছে।
25,000 থেকে শুরু 45-46 পর্যন্ত আছে।
25,000 থেকে শুরু দর্শক, 45-46 পর্যন্ত গরুগুলো আছে।
দর্শক সাইদ ভাই বলবেন কিছু? এই যে 25,000 থেকে
একেবারে ভাই পন মরা ভাই, পন মরা গরু যদি খাই ভাই তাহলে মোটাতাজা করা যাবে, না খেলে কিন্তু খুবই রিস্ক হবে।
অনেক মোটা হয়, না খাওয়া গরু, না খাওয়া গরু।
3 মাসের রেজাল্ট চলে আসবে,
এইবার দেখেন দেখি
3 মাসে লোড হয়ে যাবে, 3 মাসে লোড, 3 মাসে লোড,
লোড হয়ে যাবে না? দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ,
শুরুতে একটা মাশাআল্লাহ, আর এটা মনে হয় জোয়ান জোয়ান মনে হচ্ছে নাকি?
লোড হয়ে যাবে।
এটা এরকমই ভাই জোয়ানি মনে হচ্ছে।
এটা তো 8 দাঁত,
হ্যাঁ এটা 8 দাঁত, এটা 4 দাঁত।
4 দাঁত, সাদাটা কত
এটা হচ্ছে সাদাটা 4 দাঁত। কত সাদাটা কত?
সাদাটা, সাদাটা 45।
হ্যাঁ 45। দুই বেচা বিক্রি দাম বলবেন একবার, কোনো দাম দর ছাড়া।
বেচা বিক্রি বলেন একবারে?
কত দাম?
ওই ওই
45।
45, ওটাই 45,000।
45ই। দর্শক একদম বলে দিয়েছে এটা 45।
তবে দাম দর করলে কিন্তু এটা কম হবে।
এইটা বড়টা 42, 42।
বড়টা 42,
এইটা 43,
এটা 43,
বড়টা 42, এটা 43, 43,
এটা 43, এটা 38,
38,
38,000,
37,
37,
37, 35,
35, এই 38।
35, 38।
এইভাবে সব এখন কম বেশি
একটু আসেন দেখেন, একটু দেখেন, এগুলো কমগুলো
এইভাবে সব আছে। এই যে এগুলা ছোটগুলা কত? ছোটগুলা কত?
25 26 25 26।
25 26। এই যে দর্শক ছোটগুলা কিন্তু 25 26। যারা বলেন যে 25,000 কিন্তু গরু পাওয়া যায় না, সোজা চলে আসবেন রানীগঞ্জ গরুর হাটে, সেই দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাট। হাতি সপ্তাহে 2 দিন বসে, সোমবার বৃহস্পতিবার। দর্শক আমরা এই মুহূর্তে কিন্তু এখানেই অবস্থান করছিলাম। আমরা কিছু সিঙ্গেল কিন্তু এগুলো গরু কিছু দাম দর জানানোর চেষ্টা করবো দর্শক, আর দেখানোর চেষ্টা করবো কতগুলো গরু আছে। ভাই সাইদ ভাই একটু দেখান একদম শেষ পর্যন্ত।
এখানে কিন্তু অনেক অনেক পরিমাণে গরু ইব্রাহিম ভাই, আর এই গরুগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে।
জি ভাই জি,
আর এগুলোর যে এতটাই বেহাল দশা দেখেন, এতটাই বেহাল দশা, দেখে মনে হচ্ছে যে ভাই পুরো একটা ফ্রেম, মানে এক বিন্দু পরিমাণ মাংস বলে কিছু নাই।
একদম ফ্রেম।
আর এই গরুগুলোর মেইনলি প্রবলেম হলো এটা কিন্তু বরিশাল এলাকাটা আপনার, আপনি জানেন যে ডোবা এলাকা, এখানে পানি বৃষ্টির যখন বন্যা আসে বা জোয়ার ভাটার একটা বিষয় আছে, খাবার অভাবে কিন্তু এই গরুগুলা আপনারা জানেন যে দর্শক সেরকম খাবার পায় না, ঘাস পায় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর শীতের সময় মোটামুটি একটা খাবার পায়, এই সময়টা কিন্তু খাবারের খুব প্রচন্ড অভাব সেই অঞ্চলে। আর যে কারণে এই গরুগুলো কিন্তু একেবারেই হাড্ডি সার এবং বেহাল দশা। আপনারা চাইলে এই গরুগুলো কিন্তু নিয়ে, যেগুলো একটু খায় এরকম দেখে শুনে নিয়ে আপনারা কিন্তু ফ্যাটেনিং করতে পারেন। আর আমরা দেখতেছি
এই যে এই গরুটা একটু দেখান তো ভাই, এই সাইড থেকে দেখান তো গরুটার কি অবস্থা। আপনি বলেন তো এক টুকরো মাংস আছে নাকি গায়ে? এটা শুধু ফ্রেম, ডাইরেক্ট ডাইরেক্ট কিন্তু ফ্রেম।
একেবারেই কোনো প্রকার মাংস নেই, একবারেই গেছে, একেবারেই শুকনো হাড্ডি সার, পুরো ফ্রেম শুধু।
হ্যাঁ শুধু ফ্রেমটা দেখা যাচ্ছে। হ্যাঁ, যে কয়টা হাড্ডি আছে আমরা একটা একটা করে গুনতে পারবো, ছোট হাড্ডি বড় হাড্ডি সব সহ গুনতে পারবো কিন্তু এগুলা।
অলরেডি কিন্তু কেনাকাটা চলছে দর্শক দেখেন, এখানে কিন্তু কাস্টমার দেখাশোনা করতেছে, অলরেডি দাঁত চেক করতেছে। আমরাও আপনাদেরকে দু একটা দাম তো জানাবো যে এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে।
জি ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনি কোথা থেকে এসেছেন?
ভাই হলো পটুয়াখালী ভাই।
পটুয়াখালী।
পটুয়াখালী
বড় ভাই আসছে পটুয়াখালী থেকে। ভাই এই যে ভাই এই গরুগুলার প্রথমে আমাদেরকে জানাবেন এই গরুগুলার এই অবস্থা কেন, এরকম এরকম কেন?
খাবারের অভাব,
খাবারের অভাব। ওই এলাকা থেকে খাবারের, ডোবা এলাকা নাকি?
ডোবা এলাকা,
ডুবাই গেছে।
ডোবাই গেছে না, এই জন্য এই অবস্থা। দর্শক এই যে দেখেন ডোবা এলাকার কারণে এই গরুগুলোর অবস্থা দেখেন, একদম শুধু ফ্রেমটা আছে। এগুলা কিনতে হবে, এগুলা কিনতে হবে 3 মাস করে, 3 মাসের প্রজেক্টে লালন পালন করতে হবে, খুব ভালোভাবে খাওয়াতে হবে, তাহলে এক একটা গরুতে কিন্তু প্রচুর পরিমাণ লাভবান হওয়ার সুযোগ আছে।
শুধু ফ্রেম, শুধু ফ্রেম পালতে হবে ইনশাল্লাহ, লাভবান হওয়ার একটা চিন্তা ভাবনা আছে।
দর্শক এই যে ভাই আমাদেরকে এটার প্রথমটা একটু বয়স জানাবেন তো ভাই।
তবে অবশ্যই কেনার সময় দেখতে হবে যে কোন গরুটা খাচ্ছে।
4 দাঁত না? এটা কেমন দাম আছে ভাই? এটা
ওটার দাম চাওয়া দাম 50,
আপনার কাছে 50 চাওয়া দাম, কত হলে একবারে ভাই বিক্রি করা যাবে একটু জানাবেন।
45, 40, 42।
45 40 সর্বনিম্ন। ভাই আমরা শুনেছি যে 25,000 থেকে নাকি এই গরুগুলো শুরু হয়।
45, 40, 42 দর্শক
না, 25-এর গরু না এখানে।
আজকে নাই
আপনার কাছে আজকে নাই? অন্যান্য দিন থাকে ভাই 25-এর গরু না থাকে তো দর্শক, থাকে কিন্তু শুরুতে একটা, হ্যাঁ একটা দেখছি অবশ্যই।
আমরা শুরুতে একটা দেখছি কিন্তু ইব্রাহিম ভাই। বড় ভাই এই যে কালোটা কেমন দাম পড়বে ভাই?
50 ভাই।
কালোটা 50, কালোটা 50,
50,000 দাম পড়বে না? তারপরে ভাই
ওটা 48।
এটা 48।
48।
এই যে এই ফ্রেমেরটা, এটা
এগুলা কি ফিক্সড রেট না কিছু কম হবে?
না, কম হবে,
মানে কথা বললে 2-4 হাজার টাকা তো দাম করে নেওয়া
কম হবে না?
কম বেশি হবে। হ্যাঁ,
যাবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা গরুতে দাম করার সুযোগ আছে।
একটু এদিকে আসেন ভাই, এই সাইজের গরুগুলো, এগুলো তো ছোট সাইজ ভাই, এই যে এগুলা, এগুলা ওনাদের না?
এগুলো আমাদের না ভাই, এগুলো আরেকজন।
আচ্ছা ঠিক, এগুলো গরুর একটু দামে আইডিয়া দিবেন। এই গরুগুলোর মতো 25-28 হাজার টাকার মধ্যে চলে আসবে না?
না, এগুলো হবে না, 35, 30।
35 30। দর্শক 35 30, এই যেগুলো 35 30, এই যে এই সাইজের গুলা।
35।
টাকা করে পার পিস পড়বে এরকম সাইজের গরু।
এই সাইজেরগুলো।
দেখেন এগুলো একটু 35-30 হাজার টাকা করে পড়বে।
তাহলে সাইদ ভাই আমরা কিছু সিঙ্গেল গরুর দাম দরদামে ধারণা দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, একটু এই পাশটা একটু দেখে আসি ভাই, এই পাশে কিন্তু বেশ কয়েকটা গরু আছে,
জি জি জি, এপাশে বেশ কিছু আছে।
দেখাই। চমৎকার লাগতেছিল গরুগুলো কিন্তু একসঙ্গে যখন দাঁড় করা ছিল। যদি করে গড় 35।
আমার তার দাম কম, আমার তার দাম কম।
আপনারগুলা দাম কম আছে?
হ্যাঁ,
দাম কম আছে?
কোন জায়গা থেকে আসছেন?
দাম কম।
আছে তো?
হ্যাঁ হ্যাঁ, Sure sure.
শিওর? দর্শক নিতে তাহলে দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই
অনলাইনে বেচা বিক্রি হবে? হবে না? আচ্ছা ঠিক আছে। এগুলা
ঠিকানা কোথায় আপনার? আসছেন কোন জায়গা থেকে?
কুয়াকাটা।
কুয়াকাটা, কুয়াকাটা থেকে।
কুয়াকাটা থেকে। দর্শক, তো মোটামুটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই হাটে গরু আসে, আমরা
আচ্ছা সর্বনিম্ন কত দাম আছে একটু জানাবেন তো?
35, সব 35 আমার সর্বনিম্ন।
একটু দেখাবো সব 35,000।
এগুলা সব 35। দর্শক এই যে দেখেন 35,000-এর লট, এই যে পুরাটাই 35,000-এ। এই যে এগুলো নিলে আসতে হবে রানীগঞ্জ গরুর হাটে।
হ্যাঁ, রানীগঞ্জ যাইতে।
এই যে এখান থেকে শুরু এই পর্যন্ত।
না না, এই যে
কইতে শুরু? এখান থেকে শুরু না? এই যে এখান থেকে শুরু।
কাস্টমার আনা লাগবে।
এবার গড় বয়স আছে 4 দাঁত,
যদি আমাদের
এই পর্যন্ত 35,000 টাকায় দর্শক এই লটগুলো।
নাম্বার আবার বলে রাখি 01723089949।
সাইদ ভাই তাহলে জানাবেন, এই যে সেদিন তো আমরা জয়পুরহাটে ছিলাম, হাড্ডিসার গাভিগুলোর দাম শুনলাম, এখানেও শুনলাম, কেমন কি মনে হলো?
হ্যাঁ ভাই,
কোথায় কেমন কি মনে হলো?
এখানে আপনার বাইরের যে গরুগুলো আসছে ভাই, এই কারণে এখানে কিন্তু পটুয়াখালী, খুলনা, বরিশাল, কুয়াকাটা এবং বিভিন্ন অঞ্চলের গরুগুলো আসার কারণে এখানে কিন্তু গরুর দাম একটু কম।
খুলনা, বরিশাল, কুয়াকাটা একটু কম?
তবে গত শনিবারে যে গরুগুলো দেখাইছিলাম ওগুলো কিন্তু ওই অঞ্চলের গরু না, লবণাক্ত অঞ্চলের গরু না, ওগুলো কিন্তু আমাদের এই উত্তরবঙ্গের গরু এবং এই আমাদের উত্তরবঙ্গের যে সমতল ভূমি, সমতল ভূমির গরু।
না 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 না, ওই দেশীয় একবারে
ডোবা অঞ্চলের গরুর একটা প্রবলেম হয় কি, এগুলো খাইতে চায় না।
খাইতে চায় না, না?
লবণাক্ত অঞ্চল থেকে আসে তো খাবার একটু কম খায়, যে কারণে এর চাইতে ওর একটু দাম একটু বেশি থাকে। তো যে যেটা পছন্দ করে, যে যেটা ফ্যাটেনিং করতে পারবে, যদি এটা প্রপার হয়তো ফ্যাটেনিং করা যায়, আলহামদুলিল্লাহ এটা বেশ ভালো একটা ফিডব্যাক পাওয়া যাবে বলে আমার কাছে মনে হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ সাইদ ভাই। তাহলে দর্শক অবশ্যই শুনতে পারলেন যে খাবার দাবারের বিষয়টা একটা বিষয় আছে, সেটার উপর ডিপেন্ডস করলে জয়পুরহাট থেকে কিন্তু গরুগুলো কিনতে পারবেন। আর যদি একটু কম দামে চান তাহলে এগুলো কালেক্ট করতে পারবেন দর্শক। আর এই সাইজের গরুগুলো কিনতে হলে অবশ্যই আপনাদের রানীগঞ্জ গরুর হাটে আসতে হবে। হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার বৃহস্পতিবার। দর্শক ভিডিওটি আর লেন্দি করলাম না, ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা কোথাও ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।